রাগমার্গ আর বিধিমার্গ। তো করতে করতে অনুরাগ হয়ে যায়, তো সেই অনুরাগটাকেই মানে অনুরাগ হয়ে গেল, নিয়মটাই সেই বিধিটাই অনুরাগ হয়ে গেল। তো এলো অনুরাগ আর বিধির ভিতরে পার্থক্য। তো তাৎপর্য এটাই হচ্ছে যে কখনোই কারো শাস্ত্রীয় বিধি কখনোই উল্লঙ্ঘন করতে নাই। মৈত্রী তখন বলছে, অনি অদ্মগণ্য অদ্মজ্ঞেন চলন্তস্য বিলম্বেন জিহ্বা গম্মালাহ হই, অর্থাৎ অনিরত মার্গেন চলত বিলম্বেনৈব গম্যলাভ ভবতি। বলতে চাচ্ছেন যে কি শাস্ত্র বিধি বহির্ভূতভাবে চললে লক্ষ্য স্থিরটা অনেক বিলম্বেই হয়ে থাকে। হুম, শাস্ত্র বিধি বহির্ভূত নিয়মে চললে। আসলে এখন তুমি আমি যদি একটা কথা বলি, এখন সব থেকে একটা বড় সমস্যা হয়ে গেছে যে সমাজের মানুষ এখন বেশিরভাগই ভাবভক্তিতে আর কি ডুবে আছে। এবার সেটা শাস্ত্রীয় ভাবভক্তি নয়, এবং মানুষের বর্তমানে চেতনা শক্তি খুব নিম্ন হয়ে গেছে। মানে তুমি যদি পূর্বের আচার্যদের দেখো, তাদের চেতনা শক্তি অনেক বেশি ছিল, তাদের বিচার, তাদের সিদ্ধান্ত প্রণালী অনেক হাই লেভেলে ছিল। কিন্তু বর্তমানে মানুষের ভিতরে কিন্তু সেই চেতনা শক্তির বিকাশ নেই, মানে তাদের বুদ্ধি কিন্তু সেই উচ্চস্থ পর্যায়ের নয়, তাদের বুদ্ধিটা অনেক মানে নিম্ন পর্যায়ের এবং বুদ্ধিটাও মানে একটা গণ্ডির ভিতরে বদ্ধ হয়েছে, তারা মানে বেশি বিচার করতে পারে না, মানে তাদের বুদ্ধির শক্তিটা খুব কম। যেমন এইখানে যে কথাটাগুলি বলছে সেই হিসাবে আমি আর কি ব্যাখ্যা করছি যে আসলে বর্তমান সিচুয়েশনটা কেমন। মেন কথা হচ্ছে যে বর্তমানে সময় বা পরিস্থিতিটা কেমন, যে মানুষের বিচার শক্তি বা বোঝার ক্ষমতা এগুলি অনেক কমে গেছে। এবং কমে যাওয়ার কারণ কি, মানুষ আর কি মানে তারা কি করেছে যে মানুষই মানুষকে আর কি দাবিয়ে রেখেছে। দাবিয়ে রাখা বুঝি তো, মানে কন্ট্রোলে রাখা, একজন একজনকে কন্ট্রোলে রাখা। কন্ট্রোলে রাখা সব থেকে বড় উপায় কি, ভয় ধরানো। জ্যোতিষ কি করে, এই তোমার শনিটা বিগড়ে গেছে, এই তোমার মঙ্গলের এই দশা হয়ে গেছে, তোমার কিন্তু এই পূজা করতে হবে, এই করতে হবে। তো বর্তমানে সব থেকে বড় ব্যবসা হচ্ছে ধর্ম ব্যবসা। এবং এই জন্য যারা গুরু আছে তারা এই শিষ্যদেরকে দাবায় রাখার জন্য অনেক ছলাকলা কৌশল অবলম্বন করে থাকে। এটা বাস্তবতা, বাস্তবতাকে তুমি ফেলে দিতে পারো না। যেটা আমাদের প্রয়োজন, আচার্যদের কর্তব্য হচ্ছে যে তারা কিন্তু সত্য কথা বলবে, মানে তারা কিন্তু সমাজকে শোধরাবে। আচার্যদের কাজই হচ্ছে এটাই। কারণ ভারতের যদি সিস্টেম তুমি দেখো, ভারতে কিন্তু গভর্নমেন্ট ছিল না, ভারতে ছিল কি রাজা শাসন। রাজাদেরকে শাসন কে করতো? গুরু করতো, গুরু রাজা, মানে রাজা কিন্তু গুরুর অধীনা অধীনেই থেকে শাসন করতো। গুরু কিন্তু অঘোষিত রাজা, সে রাজা আর গুরুকে মহারাজ। তো অর্থাৎ যে রাজা ছিল সে মহারাজের আজ্ঞা অনুসারে চলতো। তো অর্থাৎ দণ্ডবিধান থেকে নীতি নির্ধারণ সবকিছু কে করবে? মহারাজ করবে।
কিন্তু গদ্দিতে কিন্তু উনি বসে নাই। কিন্তু সাধুর চরিত্রটা কেমন, আজকাল আছে যে অনেকে বলে সাধুর ক্রোধ হওয়া উচিত না। তুমি যদি পুরাণাদিতে দেখো, সাধুর সনে রুষ্ট সনে তুষ্ট, রুষ্ট তুষ্ট সনে সনে, সাধুদের স্বভাব এরকম। তুমি বিশ্বামিত্র দেখো, অত্যন্ত ক্রোধী, একদম কিছু বললেই। তুমি ভাগবত পড়ো, দুর্বাসা কি ক্রোধী ব্যক্তি হয়। বেশিরভাগ যত মুনি আছে তাদের বেশিরভাগই সনে রুষ্ট সনে তুষ্ট, কিছু একটু হলো সাথে সাথে ক্রুদ্ধ হয়ে যাবে, আবার যখন ক্ষমা ঠমা চেয়ে নিল তখন সাথে সাথে আবার তারা কিন্তু একেবারে শান্ত হয়ে যাচ্ছে। কিন্তু এখন কি হয়ে গেছে যে সাধুরা বর্ত আগে পূর্বে সাধুরা যে নির্দেশ দিয়েছেন বা পথ দেখিয়েছেন সেই পথ থেকে আমরা অনেকটা সরে এসে গেছি, এবং সরে এসে এসে আমরা এত সহনশীল হয়ে গেছি এবং এতটা অন্তর্মুখী হয়ে গেছি যে সমাজটা একেবারে গুল্লিয়ে গেলেও আমরা কিছু বলবো না, মুখ চুপে থাকতে হবে। এটা হচ্ছে বর্তমানে সাধুর একটা মানে নিয়ম হয়ে গেছে। সাধু বলতে কি বোঝায়, যে মারলে কলসির কানা, তাইলে চুপ থাকতে হবে, মানে কলসির কানা মারবে নিতাই চাঁদ হতে হবে। যদি আমি যখন বলি তা ভগবান রামচন্দ্র কেন তাড়কাকে মারলো, সে তো কি করেছিল, সে সে যজ্ঞ নষ্ট করছিল, মানে অধর্ম কাজ করছিল, রাবণ মেরেছে। তখন যখন বলবো যে রাবণ মেরেছে, রাবণ তাড়কাকে মেরেছে বা রাক্ষসকে মেরেছে, যারা যারা অনৈতিক কাজ করেছে তাদেরকে হত্যা করেছেন প্রভু, করেছেন না, মানে শাসন করেছেন। বা মুনি ঋষি যারা আছে, আমি দেখি যে মুনি ঋষিদের কথাই বলি, বেনের চরিত্র দেখো, যেখানে সে উল্লঙ্ঘন করেছে সাধুরা তাকে মিলে একেবারে সাজা দিয়েছে। শাসনকর্তা হলো সাধু। কেন? শাস্ত্রের জ্ঞাতা হলো সাধুরাই। সাধুরা সমাজকে কন্ট্রোল করে, সমাজকে গঠন করার পেছনে মহাত্মাদেরই হাত। কিন্তু বর্তমানে সেইটা এখন বদলে গেছে, আমরা সেই বিচারধারা থেকে সরে গেছি। একটা সমাজকে গঠন করার জন্য সাধু, সাধুদের এখন কি হতো, সাধু মানে হচ্ছে সে কি শুধু ওই গুফায় বসে কীর্তন করবে, আর সামনে তাকে যদি দুইটা তুমি লাথি মেরে দাও তাহলে সাধু কিছু বলবে না, হাত জোড়ে থাকবে, তুমি কলসির কানা মারেছো, ব্যাস আমি চুপচাপ শান্তিতে আছি, কিছু বলা যাবে না। তো এই যে জিনিস হয়ে গেছে, এই জিনিসের জন্য মানে সাধুর বা মহাত্মা কে সেই বিচারটা আমরা আমাদের মতো করে নিয়েছি যে এইভাবে মনে হয় সাধুরা হতে হবে। কিন্তু যদি আমি বলি যে নিতাই চাঁদ তিনি তো ভগবান, তাই না, ঈশ্বর। জগাই মাধাইকে তিনি ঐশ্বরিক তার পাওয়ার দ্বারা, তিনি তাদের ঐশ্বরিক ক্ষমতার দ্বারা ক্ষমতার দ্বারা তিনি তাকে তার মাইন্ডটাকে ডাইভার্ট করেছে। তুমি কিন্তু আমি পারবো না, কিন্তু সে ভগবান, সে সে কিন্তু যে কোনো কিছু জীবের ভিতরে পরিচালনা করতে পারে, সে কিন্তু করেছে তার শক্তির দ্বারা, ঐশ্বর্যের দ্বারা। তুমি বলছো যে উনি প্রেমের দ্বারা করেছেন, না, অত সহজ নয়।
বাইরে থেকে দেখা যাচ্ছে প্রেমের দ্বারা করেছেন, কিন্তু ভিতর থেকে মাইন্ড ডাইভার্ট ভগবানই করেছেন যে এইভাবে তোমাদের করা উচিত। তার মানে এই নয় যে আমরা অন্যায় দেখে একেবারে চুপ থাকবো, কোনো কিছু বলবো না। Mahaprabhu কাজী যখন বললো হরিনাম করতে দিব না, শত শত মশাল নিয়ে কি তিনি ঝাঁপিয়ে পড়েন নাই? পড়েছেন কি না? রাজা প্রতি জগন্নাথ মন্দির রক্ষা করার জন্য যুদ্ধ করেনি? করেছে। তাহলে কথা হচ্ছে যে ভগবান রামচন্দ্র তিনি রাক্ষসদের বধ করেছেন, কেন করেছেন? তারা পাপি তাপি, তারা ধর্মের বিরুদ্ধে কাজ করেছে, তিনি করেছেন। এখন কেউ যদি তোমাকে বলে কোথায় রামচন্দ্র আর কোথায় আপনি, দেখো এইখানে গুলিয়ে যায়। যখন তুমি নিতাই চাঁদ কানায় কলসির কানা মেরেছে, তখন যখন বলছো যে নিতাই মেরেছে বলে সাধুদেরকে এটাই করা উচিত, সাধুদের চুপ থাকা উচিত, তো সাধুরা তো নিতাই চাঁদ নয়, নিতাই চাঁদ তো ভগবান। তাহলে রামচন্দ্র যদি ভগবান হয়, তাহলে তার যদি নীতিটা আমরা গ্রহণ করতে না পারি, কারণ শাস্ত্র তো বলছে রামচন্দ্রের প্রত্যেক নীতিটাই গ্রহণ করা উচিত, তিনি মর্যাদা পুরুষোত্তম, তার যত নীতি আছে সেই নীতি গ্রহণ করা, এবং কৃষ্ণ যা বলেছে সেই নীতিগুলি গ্রহণ করা। তো সেই নীতিগুলি তো আমরা ভুল ভুলে যাচ্ছি। শুধু নিতাই চাঁদকে দেখলে হবে না, সিদ্ধান্তকেও আরো দেখতে হবে যে যেখানে যদ্রূপ সেখানে তদ্রূপ করতে হবে। তো এই যে একটা জিনিস যে সমালোচনা, বা আমরা যেটাকে বলি যে শাস্ত্র সিদ্ধান্ত বিধি, কারণ বর্তমানে সব থেকে বড় একটা সিস্টেম হয়ে গেছে, মানুষের কাছে ধারণা হয়ে গেছে যে আমি যেটা বলছিলাম যে মানুষের বিচার শক্তি, বিবেচনা শক্তি, চৈতন্যের বিকাশ একেবারেই নাই। মানে যেমন পূর্বে যারা আজ থেকে শ বছর দুইশো বছর আগে যারা জন্ম নিয়েছেন, মাধ্বাচার্য নিম্বার্কাচার্য যারা পাঁচশো ছশো বছর আগে জন্ম নিয়েছেন, ওনাদের যে চৈতন্য বা ওনাদের যে জ্ঞান বা বিচার প্রণালী ছিল, সেই বিচার প্রণালী এই একবিংশ শতাব্দীতে এসে ওইটা চলবে না। কেন চলবে না? তারা যদি ওই বিচারগুলি আমি এখন এখানে বসাতে চাই, তোমাকে সাধু বলে কেউ গ্রহণই করবে না প্রথমত, কারণ তারা তীব্র সমালোচনা করেছেন। কাদের সমালোচনা করেছেন? শঙ্করাচার্য, তুমি যদি দেখো মায়াবাদ, শঙ্করাচার্য যখন স্থাপন করেছেন তার মতের প্রত্যেকটা মতের খণ্ডন করেছে। মত খণ্ডন বলতে কি সমালোচনা করেছে, সমালোচনা ছাড়া তো খণ্ডন হয় না। রামানুজাচার্য সেই মায়াবাদের খণ্ডন করতে গিয়ে শ্রীভাষ্য লিখলেন, সেখানে শঙ্করাচার্যের মতের পূর্ণভাবে সমালোচনা করলেন যে এইটা ভুল, ওইটা ভুল, এইটা ঠিক নয়, এটা বিচারটা ঠিক নয়, এটা ভুল হয়েছে, এটা শাস্ত্রের সাথে মিল খাচ্ছে না। উনি সমালোচনা। মাধ্বাচার্য, রামানুচার্য, বলদেব বিদ্যাভূষণ, বলদেব বিদ্যাভূষণের তত্ত্বদীপিকা পড়ে দেখো, একুশটা মত টোটাল ভারতের যে আছে মিনিমাম মোটামুটি একুশটা মত প্রচলিত ছিল দর্শনে, একুশটা প্রায় মতকে উনি একেবারে খণ্ডন করে ধুয়ে দিলেন যে এই সমস্ত যা মত আছে সব ফালতু, আলতু ফালতু সিদ্ধান্ত, এগুলি এগুলা মানাই যাবে না। তো এটা কি হলো? সমালোচনা হলো। সমালোচনার কি প্রয়োজন জগতে সেটা আগে বুঝতে হবে। নিন্দা একটা আলাদা বিষয়, সত্য একটা আলাদা বিষয়, সমালোচনা একটা আলাদা বিষয়। সমালোচনার খুব বিশেষ প্রয়োজন সমাজের জন্য। কারণ দেখো, একটা লোক চোর চুরি করলো, তুমি যদি একটা লোক শাস্ত্রের বিরুদ্ধে গিয়ে একটা হত্যা করলো, কিছু রেপ করলো, তাহলে তুমি কি সেই ব্যক্তিকে বলবে না যে এই কাজটা তোর অনুচিত হয়েছে, বা তুমি জীব হত্যা করো না, এই যে কথাটা বললো যে তোমার এই কাজটা পাপ হয়েছে, তো এটা সমালোচনা হয়ে গেল যে ও জীব হত্যা করেছিল তাই তুমি নিষেধ করলে। তো নিষেধ করাটা উচিত। যদি সমাজে যদি সমালোচনা বন্ধ হয়ে যায়, সমাজে যদি প্রতিবাদ বন্ধ হয়ে যায়, তাহলে সেই সমাজ কি হবে? নষ্ট ভ্রষ্ট হয়ে যাবে। সেই সমাজ কখনোই আগে বাড়বে না, কারণ উচ্ছৃঙ্খলতা বাড়তে থাকবে। যেমন রাজা বেন, সে নিজেকে ভগবান বলে ডাক বলতো, সে বলতো যে রাজাই ভগবান। সে সব জায়গায় প্রচারও করেছে, সে কিন্তু শাস্ত্র যুক্তি দিয়েই প্রচার চালিয়েছে যে বলেছে বেদে রাজাই ভগবান, সমস্ত দেবতা রাজার ভিতরে স্থান করে, সে প্রমাণ দিয়েছে শাস্ত্রের। তাহলে সেও কিন্তু শাস্ত্রের এই যুক্তি প্রমাণ দিয়ে লোক সমাজে একটা প্রচার করলো যে কি আমি ভগবান, আমি রাজা ঈশ্বর। কিন্তু সাধুরা কি করলেন, তার এই সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে তারা তার তীব্রভাবে সমালোচনা করলেন। তার সাথে তাদের আলোচনা হলো যে তুমি ভুল কথা বলছো, এই মূর্খ, তোমার সিদ্ধান্ত ভুল। তারা কি তিনি তারা কিন্তু তাকে শাস্তি স্বরূপ কি করলেন, তাকে একেবারে অভিসম্পাত দিয়ে শেষ করে দিলেন। তো সমাজে এই যে আজ বিশৃঙ্খলতা, সমাজে আজ এই যে দৌরাত্ম্য অসাধুদের, সেই দৌরাত্ম্যের কারণ হচ্ছে সাধুদের চুপ থাকা। যখন সৎ লোক চুপ থাকবে তখন অসৎ লোকেরা কিন্তু তাদের সেই মানে কার্য উদ্ধার করতে থাকবে। এই জন্য সাধুদের সবসময় মুখর হওয়া উচিত, সত্য বলা উচিত, নির্ভয় সত্য বলা উচিত। এটা সাধুর প্রধান চরিত্র হওয়া উচিত। সে নির্ভয় সত্য কথা বলবে। আজকে দশজন সাধু আছে, দশজনের ভিতরে সাধু উচিত যদি ব্যবহার কেউ না করে, যেমন বেশাশ্রয় করলে স্ত্রী সঙ্গ আদি করা যায় না, বা বেশাশ্রয় নাও করুক, অবৈধ স্ত্রী সঙ্গ একেবারে নিষিদ্ধ, কথার কথা। যদি কেউ অবৈধ স্ত্রী সঙ্গ করে তাহলে আমার কি বলা উচিত নয় যে তোমার এই অবৈধ স্ত্রী সঙ্গটা করা উচিত নয়? বলা উচিত কিনা? আমি যদি না বলি বা তার সমালোচনা না করি যে এই ব্যক্তি এই কাজ করতেছে, এটা অনুচিত, তোমরা বিচার করো এর দশজন মিলে, যদি আমি এটা না বলি তাহলে ও করছে, এবার ও যখন আরো দশটা লোককে ওর মানে নিকটে নিয়ে আসবে বা শিষ্য করবে, তারাও তাদেরকেও কিন্তু ও ওইটা বোঝাবে যে এই কাজটা ভুল নয়, এটা সঠিক কাজ। তখন কি হবে, সমাজে ধীরে ধীরে ওখান থেকে একটা বিশৃঙ্খলা উৎপন্ন হবে। যেমন একাদশীতে রুটি খাওয়া যায় না, একাদশীতে রুটি খেতে হয়, কোনো গুরু বলে দিয়েছে, সেইটা এখন দেখো ধীরে ধীরে সমাজে একটা মানে ক্যান্সারের মতো হয়ে গেছে, প্রচলিত হয়ে গেছে। তো এই যে আমি চাই এই যে ক্যান্সার, এই এটা কি করে ফেলেছে এই সমস্ত কারণে। প্রথম থেকে যদি সাধুরা এটার প্রতিবাদ করতো যে এই কাজ অনৈতিক, করা যাবে না, তাহলে কিন্তু এটা আর হতো না। তো সমাজে যে সুষ্ঠুভাবে সমাজের পরিচালনা, নির্মাণ, সমাজ কার্য, সেটাকে পুরা ব্যবস্থার দায়িত্বই হচ্ছে একজন মহতের, একজন সাধুর, এবং তিনি শাস্ত্রের বিধিবিধান দ্বারা সবসময় আর কি সেটাকে দেখাশোনা করবেন। এবং কারণ সমাজের সবাই শাস্ত্র পড়ে না, সমাজের সবাই শাস্ত্র জানে না, তো শাস্ত্রজ্ঞ ব্যক্তির কার্য যে যথার্থ রূপে শাস্ত্র দ্বারা সেই সমাজের রীতিনীতিকে নির্ধারণ করে দেওয়া, এবং যদি কোনো অনৈতিক কার্য হচ্ছে সেই কার্যটাকে শাস্ত্র যুক্তি দ্বারা যে এই যা কার্য শাস্ত্র সাপোর্ট করে না, স্বীকার করে না, সেটা সুন্দরভাবে বলা। কিন্তু আজকে আমাদের এমনটাই দশা যে আমরা এক একজন আমাদের মাইন্ড হয়ে গেছে একেবারে দাস দাসী দাসের মতো, আমরা কারো গোলাম হয়ে গেছি। ধরো আমি কারো ফলো করি, ধরো আমি ওই শিবানন্দর ফলো করি, তো শিবানন্দ যাই করুক আমি তার হান্ড্রেড সাপোর্ট করবো সবসময়ের জন্য। মানে তার দ্বারা যদি অনৈতিক সে কাজ করে যাক, সে অপরাধ করুক, সে যাই করুক, মানে শিবানন্দ যা করবে সেটা আমার কাছে সঠিক বলে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত, সে শাস্ত্র মানুক বা না মানুক। এবার তার যারা ফলোয়িং আছে, তাকে যারা সম্মান করে, আমি দেখছি যে শিবানন্দ তো শাস্ত্র অনুসারে কাজ করছে না, তাহলে শিবানন্দর বিরুদ্ধে বলতে হবে আমাকে। শিবানন্দকে বললে তো বুঝছে না, তাহলে দশটা লোককে বলে শিবানন্দ এরকম এরকম করেছে, শিবানন্দ তো ভালো কাজ করলো না রে ভাই। শিবানন্দ শিষ্যরা আমাকে বলছে যে তুমি আমার গুরু নিন্দা করলা, আমার গুরুদেব এরকম, কিন্তু সে কিন্তু এটা দেখছে না তার গুরুদেব অলরেডি বা তার সে যার ফলো করছে সে আসলে অধর্ম করে বসে আছে। যেমন রাম রহিম, আশারাম, এদের এখনো, তার পরবর্তীতে আরো একটা ভগবান এই যে এখন হয়েছে, ওর নাম কি, বিশ্ব বিশ্ব কি যেন বিশ্বার বিশ্বানন্দ, তার পরবর্তী এরা চরণে তুলসী দিচ্ছে। দেখো এক্সাম্পল দেখো, বিশ্বানন্দ সে নিজে ভগবান হয়ে গেছে এখন, হ্যাঁ, তার শিষ্যরা তার চরণে তুলসী দিচ্ছে। তুমি আমি বিরোধ করলাম, তার শিষ্যরা আমাদেরকে কি বলছে যে তুমি নিন্দা করছো। এবার আমাদের সমস্ত গৌড়ীরা তখন কি বলছে, এই বিশ্বানন্দ খারাপ কাজ করেছে, নিন্দা করতেছে, ও ভালো কাজ করে না, অসৎ কাজ করেছে। বিশ্বানন্দের বেলাতে কিন্তু এরা এই কথাটা বলছে। যদি নিজের গুরু কোনো এরকম অনৈতিক কাজ করে তখন কিন্তু কেউ আর কোনো কথা বলবে না। তখন যদি অন্য কেউ বলে যে এটা তোমার গুরু ঠিক করে নাই, অনুচিত কার্য করছে, তখন তারা আবার কিন্তু পাল্টি মেরে যাবে যে তুমি গুরু নিন্দা করলে আমার, কিন্তু তুমি যে কয়দিন আগেই বিশ্বানন্দের নিন্দা করলে যে উনি চরণে তুলসী দিচ্ছে, এটা অনৈতিক কার্য হচ্ছে, স্বাস্থ্যের বিরুদ্ধে কাজ হচ্ছে, তখন তো কথা হচ্ছে যে এই যে আমরা কারো পক্ষ নিয়ে আছি, মানে আমি কারো গোলাম হয়ে গেছি, পক্ষ নেওয়া মানে কোনো আমার বিচার বুদ্ধি শেষ। আমি কারো যখন পক্ষ নিলাম তখন আমার বিচার বুদ্ধি কি হলো, পুরো শেষ হয়ে গেল। কিন্তু শাস্ত্র এই কথাটা এখানে বলতে চাচ্ছেন যে মৈত্রী, যে নিজে স্বেচ্ছাচারিতার দ্বারা কোনো কিছু হবে না, তোমাকে শাস্ত্র মানতে হবে। মানে মেন কথা হচ্ছে যে মানুষের ভিতরে ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, কারণা পাটব দোষ আসতে পারে। চার প্রকারের দোষ প্রত্যেকটা আমার ভিতরে আসতে পারে, আমি রঘুনাথ শাস্ত্রী আমার ভিতরেও আসতে পারে, শিবানন্দ, গৌর, যে কারোর মধ্যে আসতে পারে। ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, কারণা পাটব, শুধুমাত্র ভগবানের ভিতরে এটা আসে না।
আর সবার ভিতরে আসে। তো এই চার দোষের ভিতরে যে কোনো দোষ কারোকে আসলে তখন সে কিন্তু এই ধরনের অনৈতিক কার্যের সাথে জড়িয়ে পড়তে পারে। তো এই ক্ষেত্রে আমরা এটা বলতে পারি না যে কেউ একেবারে পূর্ণ শুদ্ধ হয়ে যাবে। তো এই জন্য যে শাস্ত্রই আমাদের প্রকৃত গুরু। শাস্ত্র ভগবান এই জন্য মানিয়েছে যে শাসনেতিথি শাস্ত্র, যা শাসন করে তাই শাস্ত্র। এবং শাস্ত্র এই জন্য বানানো হয়েছে যাতে মানবগণ প্রত্যেকেই একটা বাউন্ডারির ভিতরে থাকে, অর্থাৎ যে কোনো ব্যক্তি এসে যাতে সে নিজের স্বেচ্ছাচার করে যাতে সে এই স্বেচ্ছাচারিতা সমাজে প্রতিষ্ঠিত না করতে পারে, এই জন্যই ভগবান বানিয়ে দিলেন কি শাস্ত্র, যাতে সেই এই শাস্ত্রের বিরুদ্ধে গিয়ে যদি কেউ কোনো কাজ করে তাহলে লোকে বা অন্য আচার্য তখন তাকে বলতে পারে যে তো এই ব্যক্তি শাস্ত্র অনুসরণ করে চলছে না, তাই এর সিদ্ধান্তকে মানা যাবে না, চলবে না। তো এইটাই হলো সমালোচনা। রূপ গোস্বামী পাদ, বলদেব বিদ্যাভূষণ, বিশ্বনাথ চক্রবর্তী পাদ সবাই সমালোক ছিলেন। যারা আচার্য হয়েছেন, রামানুজাচার্য, শঙ্করাচার্য, নিম্বার্কাচার্য, বল্লভাচার্য, Mahaprabhu র সমালোচনা ছাড়া কখনোই অন্য সিদ্ধান্তের স্থাপন করা যাবে না। এটা বহুত প্রয়োজন। এবং এই সমালোচনা বা প্রতিবাদ যদি সমাজে বন্ধ হয়ে যায় তাহলে সমাজে সেই দিন মনে করবে যে পাপীর সংখ্যা, অধার্মিকের সংখ্যা সেদিন হু হু করে বাড়বে, তাদের রাজত্ব বাড়বে, যে তারা তখন নির্বাধে আর কি তাদের এই অধর্মটি প্রচালিত করতে পারবে। কারণ সামনে প্রতিবাদ করা, তাদের অপকর্মের সমালোচনা করা, বিরোধ করার মতো লোক আর কেউ থাকবে না। তো এই তাকে এই সমালোচনা বা সমালোচনাটাকে কখনো নিন্দা বলা যেতে পারে না। নিন্দা আলাদা একটি বিষয়, ঠিক আছে, সেটা বুঝতে হবে। নিন্দা, সমালোচনা, এবার পরচর্চা ইত্যাদি আলাদা বিষয়। পরচর্চার বিষয়টা হলো কি, পরকে নিয়ে চর্চা থাকা। আমি অপরের বিষয়ে চর্চা করছি, কিন্তু অপরের বিষয়ের চর্চা সে কি করলো না করলো ওইটা আমার চর্চার বিষয় নয়। আমার চর্চার বিষয় হচ্ছে সে শাস্ত্র মেনে কাজ করেছে কি করে নাই। সে যদি সে নিজে অনাচারী দুরাচারী হয় আমার তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু সে যদি সমাজকে তার ওই দুরাচারী অনাচারিত সমাজে সে দিতে চায়, সেই অপসিদ্ধান্তগুলি সমাজে প্রতিষ্ঠিত করতে চায়, তখন আচার্য হিসাবে কর্তব্য সেই ব্যক্তির চর্চা করে সেই ব্যক্তির খণ্ডন করা। এবং পাঞ্চরাত্রে ভারদ্বাজ সংহিতাতে স্পষ্ট করে বলা হয়েছে প্রত্যেক আচার্যের কর্তব্য যে সে বৈষ্ণব ধর্ম রক্ষার জন্য অন্যান্য ধর্মগ্রন্থের অধ্যয়ন করে অন্যান্য আচার্যদিগের খণ্ডন করবে, এবং এই কাজ আচার্যের প্রধান কর্তব্য, এবং শাস্ত্রীয় মতকে সে প্রতিষ্ঠা করবে। এইটা একজন আচার্যের প্রধান কর্তব্য। যদি সে না করে তাহলে সে সে তার কর্তব্য থেকে বিচ্যুত হয়ে গেল। আর এইটা করলে তার কি লাভ হবে? ভগবান বলছেন সে সাক্ষাৎ গোলকে যে আমার কাছে উপস্থিত হবে যদি এইটা কেউ করে। তো এই জন্য এই বিষয়ে কোনো সন্দেহ নাই। তো সমাজে সবসময়ের জন্য শাস্ত্রকে মেনে অবশ্যই চলতে হবে, শাস্ত্র বিধি ছাড়া কোনো কিছু মানলে হবে না। তাই মৈত্রী বলছে যে অনিয়ত মার্গেন চলত বিলম্বিনৈব গম্যলেব ভাব ভবতি, অর্থাৎ যদি তুমি শাস্ত্র মার্গে না চলো তাহলে তোমার সিদ্ধি লাভ বহুত দেরিতে হবে, না হতে পারে, এটাই বলছে।